বর্তমান এই সরকার যাওয়ার পর থেকে আমরা কঠিন অবস্থায় আছি। কঠিন অবস্থায় মানে কি, এই হাসিনা যাওয়ার পর থেকে, মানে এর কারণ হয়েছে কি, যে এই যে রাস্তা মনে করেন, ধরেন একটা সাপোজ 20টা রাস্তা আছে, 20টা রাস্তার মধ্যে যদি 8টা বন্ধ করে থাকে, তা আমরা চলাফেরা করবো কোন জায়গায়? কোন জায়গায় চলাফেরা করবো? আমরা তো এই রাস্তার উপরেই চলাফেরা, আর আমাদের কামাই তো এই রাস্তার উপরে। তারপরে তো আমাদের কোনো বন জঙ্গলে কামাই নাই। এখন রাস্তা তো সব ধরুন ভার্সিটি এলাকা, ভার্সিটি এলাকায় এ পর্যন্ত দেখেন তো কোনো রাস্তায় চলতে দিব না, ঢুকতে দিব না। আর ভার্সিটির ভিতরে আমার দিন গেলে 1000 টাকা কামাই করি ভার্সিটির ভিতরে। আমি গাড়ি চালাই 35 বছর থেকে, জীবনে আমি ভার্সিটি এভাবে বন্ধ করা দেখিনি। এখন ধরেন যে একটা নিউ মার্কেট থেকে ক্যাব নিলাম, শাহবাগ দিয়ে ঢুকবো, কাকরাইল যাবো। এখন কাকরাইল তো আর এদিক দিয়ে ঢুকতে পারি না, এখন আমরা ঘুরে আবার চাঙ্কার পুল হয়ে ঘুরে আবার ঢুকতে হচ্ছে। তাহলে আমার সময়টা কতটুকু গেল? ভাড়া তো আরো যাত্রীদের বেশি দেয় না, কমই দেয়, ন্যায্য ভাড়া। এখন ডবল রাস্তা না, রাস্তা তো ডবল, ভাড়া তো যাত্রীদের ন্যায্য ভাড়াই দেয়, কিন্তু রাস্তা ডবল না, ডবল হিসাবে কম হয়ে যায়।
একজন আপনার সামনে একজনে বললো যে অনেকে ভাড়াও দিতে চায় না, মারতে আসে ভাড়া চাইলে।
এরকম আছে, আছে, এরকম প্রায় আছে। এরকম ধরেন যে আমরা পাঁচ রকম গাড়ি যখন চালাই, এখন ভালো টানি, খারাপও টানি, সবটাই টানি। এখন লোক তো সবাই এক সমান নয় ভাই, লোক তো সবগুলো এক সমান নয়। কেউ মাইরও দেয়, কতজন মাইরও দিয়ে দেয়, কতজন আবার 10 টাকা বেশিও দেয়, যেটা সাহস করে, কতজন 10 টাকা বেশি দেয়, কতজন আবার 10 টাকার জায়গাতে আবার 5 টাকাও দেয়।
এটা করার কারণটা কি?
এখন আমরা গাড়ি চালাই, আমরা কেমন করে বলবো কহেন তো? আমরা তো এখন যদি কেউ এরকম করে তো আমরা কিভাবে চলবো? এখন এটা কি কারণে করে? এখন এরা, আমরা তো বাহির থেকে এসে গাড়ি চালাই, আমরা তো আর ঢাকা শহরে বাড়ি না, আমরা তো বাহিরকার। এখন এরা বন্ধু বান্ধব আছে, বেশি ই করলে পরে গালি দেয়, তো তর্ক করা তো যায় না।
গাড়িতে তোলার আগে কন্ট্যাক্ট করে নেন না?
হ্যাঁ, কন্ট্যাক্ট করে লি, কন্ট্যাক্ট করে লি। আর কতজন আবার কন্ট্যাক্টও করে না, গাড়িতে উঠে বসে, নিয়ে যাবো না, ধরেন, হ্যাঁ, নিয়ে যাবো না, তো কয়, তুই কেন, তোর বাপ যাবো? কতজন এভাবে কহে, কি করে বাধ্য আমরা ভয়ে নিয়ে যাই। এখন করে, এরকম আগেও থেকে করে, এখনো করে, কিন্তু আমাদের কোনো অসুবিধা না। খালি আমাদের অসুবিধা কি, রাস্তাগুলো আমাদের যদি খোলা থাকে তাহলে আমরা ঠিকভাবে চলতে পারবো, ঠিকভাবে খাইতে পারবো, কিন্তু রাস্তাগুলো সব বন্ধ করে দেয়। হ্যাঁ, এটা করে কোন গাড়ি? এটা করে অটো গাড়ি। আমরা কিন্তু বাংলা গাড়ি চালাই, আমরা কিন্তু অটো গাড়ি চালাই না। অটো গাড়ি এটা করে, অটো গাড়ি, অটো গাড়ির ড্রাইভার এটা বলতে পারবে। এটা আমাদের কাছে এরকম চিন্তা এ পর্যন্ত দেখা যায়নি।